এখন একজন উপদেষ্টা বানিয়েছেন নর্তকী নাট্যকার। এ জাতির ছাত্র যুবকরা নির্বিশেষে সবাই তারে এতটা থুতু আর ঘৃণা দিতেছে, আমার তো মনে হয় তার ভেতরে যদি মানবতা থেকে থাকে তার এক মুহূর্ত উপদেষ্টার চেয়ারে বসা উচিত হবে না। যে ছাত্ররা সমন্বয় করে আন্দোলন সংগ্রাম করেছে তারাও দেখি এই নাট্যকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু আমার মনে হয় সে বিশেষ কোনো এজেন্ডা নিয়ে সেই চেয়ারে বসেছে, যার জন্য এত ঘৃণা, এত তুচ্ছ তাচ্ছিল্যর পরেও দু চার দিন হয়ে গেল এখনো কিন্তু সেখান থেকে সে সরে দাঁড়ায় নাই। এমন একটা চেয়ারের জন্য ওলামা একরাম লালায়িত নয়। আলেমরা মূলত দেশের জন্য, ইসলামের জন্য কাজ করে। সেদিনও পরিষ্কার বক্তব্য হেফাজত ইসলাম দিয়ে এসছে, আমরা চাই আপনারা এমন কোনো কাজ করবেন না যে আমাদের আপত্তি তুলতে হয়। আমাদের দাবি এটাই, এমন কোনো কাজ করবেন না যেখানে আমাদের আপত্তি থাকে। আর ফেসিবাদ যে কাজগুলো করে গেছে এই কাজগুলো সম্পর্কে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। কি করে গেছে, অনেক কথা, অনেক ব্যথা, আমি হয়তো এত সময় পাবো না জামের এই প্রোগ্রামে আলোচনা করা, এটা আমার জন্য সৌভাগ্যের। তবে কিছু কথা তো বলতেই হবে। এই বিবাড়িয়ার মানুষ আলেম ওলামাদের সঙ্গে একটা পরিবারের মতো সম্পর্ক রাখতেন। আল্লামা মুফতি আমিন রহমাউল্লাহর খেদমতের সুযোগ হওয়ায় সেই ছাত্র জীবন থেকেই বিবাড়িয়ার বিবাড়িয়ার সাধারণ মানুষ, আলেম ওলামা তো আছেই, সাধারণ মানুষের সঙ্গেও এক ধরনের আন্তরিক সম্পর্ক হয়ে যায়। বিবাড়িয়ায় যখন মুফাসসির হুজুর বা বড় হুজুর ছিলেন, তখনও বিবাড়িয়ার অনেক আন্দোলন সংগ্রাম আমি দেখেছি। এরপরেও বিবাড়িয়া, বিশেষ করে জামিয়া ইউনুসিয়া, ইতিহাস এবং ঐতিহ্যের ধারক বাহক, বিবাড়িয়া কেন্দ্রিক যত আন্দোলন সংগ্রাম হয়েছে সমস্ত আন্দোলন সংগ্রামের সূতিকাগার ছিল, এখনও আছে। জামিয়ার আকাবির আসলাফরা সে দায়িত্ব পালন করে যাচ্ছেন। পরিবর্তিত এই সময়ে আমার নসিহত করা কিংবা waz করার মতো কোনো মন মানসিকতা নেই।
পাঁচই আগস্টের পর থেকে আমি যত বক্তৃতা করি, যত জায়গায় কথা বলার আমার সুযোগ হয়, আমি মূলত ওলামাদের মাদারেসা কওমি আর ওলামায়ে দেওবন্দের ত্যাগ তিতিক্ষার কথাই বলি। আর আজকে তো এমন এক শহরে এমন এক মাদ্রাসার প্রোগ্রামে চলে এসেছি, যেই মাদ্রাসা এবং যেই শহরের আলেম ওলামা, ছাত্র এবং ধর্মপ্রাণ মুসলমানদের অবদান ইসলামী আন্দোলন এবং সংগ্রামে সবচাইতে বেশি। আমি জানি মাত্র তো প্রথম দিনের প্রোগ্রাম, তাও এশার নামাজের পর চলতেছে। কিছুক্ষণের মধ্যে এ গোটা শহর ধর্মপ্রাণ মুসলমানদের পদভারে পরিপূর্ণ হয়ে উঠবে, ভারী হয়ে উঠবে। তারপরেও ছোট্ট একটা অনুরোধ আমি করি, যারা আমরা চলে আসছি, যতক্ষণ মাঠে জায়গা আছে বসে যাই। ডান দিকে আমি গাড়ি নিয়ে আসতে পারতেছিলাম না, এত লোকজনের জটলা বেঁধে আছে, অথচ মাঠে কিন্তু জায়গা এখনো ফাঁকা আছে। ডান দিকে বাঁ দিকে আমার অনুরোধ থাকবে, যতক্ষণ বসার সুযোগ আছে মজলিসের আদব, এ mahfil এর আদব রক্ষার্থে আমরা বসে পড়ি। ছাত্র ভাইদের, যুবকদের বলবো দ্রুত, আমি এই এই যে বাঁ দিকে কর্নারে যারা আছে তাদেরও বলবো, যতক্ষণ জায়গা ফাঁকা আছে বসে পড়ি, বসে পড়ি। স্টেজে কিন্তু জামিয়ার মুরব্বীরা আছেন, এইভাবে এলোমেলো ঘোরাফেরা করলে স্টেজ থেকে দেখতে বিষয়টা বড় খারাপ লাগে। আমার অনুরোধ থাকবে, কোনো একজন তালেবুল ইলম যতক্ষণ জায়গা ফাঁকা থাকে দাঁড়িয়ে থাকবে না। মাদ্রাসার ছাত্র এবং যুবকদের আমি বলবো, আমরা এখন আর বিশৃঙ্খলার সঙ্গে ঘোরাফেরা করব না, সকলেই বসে পড়ি। জামিয়া ইউনুসিয়া এবং বিবাড়িয়ার ওলামাদের অবদান, দেশে যেহেতু একটা পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরে এখন নানা জায়গায় নানা অসঙ্গতি, নানা বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। যদিও পাঁচই আগস্টের পরিবর্তনের পেছনে সবচাইতে যে বিষয়টা বেশি কাজ করেছে সেটা হচ্ছে বৈষম্য দূর করা। বিশেষ করে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম মাদারেসে দিনিয়া, মাদারেসে কওমিয়া বরাবরই তারা বৈষম্যের শিকার। যতটা ত্যাগ এবং কুরবানি ওলামায়ে কেরাম ছাত্র সমাজ যুগে যুগে দিয়েছে, কোনো অধিকার আদায় তো দূরের কথা, ওলামাদের ত্যাগ এবং কুরবানিকেও তারা স্বীকার করতে লজ্জাবোধ করে।
আজকে যেই শহরে জামিয়া ইউনুসিয়া এই mahfil অনুষ্ঠিত হচ্ছে, ইতিহাস আমি যেটুকু নিজের চোখে দেখেছি, বইয়ে পড়া ইতিহাস আমি আজকে এখানে বলবো না, লোক মুখে শোনা ইতিহাসও আমি বলবো না। জামিয়া ইউনুসিয়া এবং বিবাড়িয়ার ওলামা, ছাত্র সমাজ, তাওহিদি জনতার যে বীরত্ব, বীরত্বগাথা ইতিহাস, যে সংগ্রামী ইতিহাস, আন্দোলন সংগ্রামে যে অবদান, দিন এবং দেশের জন্যে আন্দোলন সংগ্রামে আত্মত্যাগ, রক্তদানের যে ইতিহাস, আমি I witness, নিজের চোখে দেখেছি। তাও যদি আমি বর্ণনা করতে থাকি ঘন্টার পর ঘন্টা বর্ণনা করে শেষ করা যাবে না। দু হাজার একের ইতিহাস আমাদের সবার জানা আছে। এই প্রজন্মের যারা, তারা হয়তো শুনেছে, অনুধাবন করতে পারে নাই সেই ইতিহাস এবং নির্মমতা, হত্যাযজ্ঞের ইতিহাস এই প্রজন্মের ছাত্ররা হয়তোবা ততটা অনুভব করতে পারছে না যতটা আমরা করেছি, আমাদের প্রজন্ম করেছে। দু হাজার একে যখন হাইকোর্ট থেকে ফতুয়ার বিরুদ্ধে রায় দেওয়া হলো, সব ধরনের ফতুয়াকে অবৈধ ঘোষণা করা হলো, আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহর নেতৃত্বে ইসলামী আইন বাস্তবায়ন কমিটি গঠিত হলো। এরপরে আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহর নেতৃত্বে বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়লেন। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহকে গ্রেফতার করা হলো। এই বিবাড়িয়াতে হাফেজ তাজুল ইসলাম, হাফেজ সাইফুল ইসলাম সহ ছয় জনকে এতটা নির্মমভাবে শহীদ করা হলো, সে ইতিহাস পর্যন্ত বাংলাদেশে এতটা নির্মম ইতিহাস আর রচিত হয় নাই। বিবাড়িয়ায় রক্তদানের ইতিহাস, কুরবানির ইতিহাস, আমার চোখে দেখা ইতিহাস এটা। এরপরে দু হাজার ষোলোতে হাফেজ মাসউদুর রহমান, জামিয়ার ছাত্র, আইয়ামে জাহিলিয়তে কত কিছু ঘটেছে আমরা তো বই পুস্তকে পড়ি। হাফেজ মাসউদের শাহাদত আমাদেরকে আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল যে আওয়ামী হায়েনা কতটা নৃশংসভাবে একটা হাফেজে কোরআনকে শহীদ করে দিতে পারে।
এরপরে দু হাজার উনিশে দেখেন, দু হাজার উনিশে ছাব্বিশ থেকে তিরিশে মার্চ, উনিশশো একাত্তরে ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চকে বলা হয় স্বাধীনতা দিবস। কেন? ছাব্বিশে মার্চে পাক হানাদাররা নিরীহ নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আর এই স্বাধীন বাংলাদেশের ছাব্বিশে মার্চ দু হাজার একুশে আওয়ামী হায়নারা আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। ছাব্বিশ থেকে তিরিশে মার্চ ষোলো জন তাজা প্রাণকে তারা শহীদ করেছে একুশ সালে। ছাব্বিশে মার্চ থেকে নিয়ে তিরিশে মার্চ দু হাজার একুশ সালে ষোলো জন তাজা প্রাণকে তারা শহীদ করেছে। এর মধ্যে মাওলানা হুসাইন আহমদ, হাফেজ জুবায়ের, হাফেজ কাউসার এবং এই বিবাড়িয়ার বেশ কয়েকজন নির্মমভাবে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। হাজারো যুবক মাদ্রাসার ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। শাপলা চত্বরের ট্র্যাজেডি ইতিহাস আমরা কম বেশি সকলেই জানি। আড়াই লক্ষ বুলেটে হাফেজে কোরআন নবী প্রেমিকদের বুক জাজরা করে দিয়েছিল আওয়ামী হায়নারা। আজকে বিবাড়িয়ায় আসলে এই কথাগুলো বলতেই হবে, এই শহীদদের আমাদের স্মরণ করতেই হবে। এই শহীদদের অবদান, শহীদদের আত্মত্যাগ আমাদের নতুন করে স্বপ্ন দেখতে শেখায়। তারা এই রক্ত দিয়ে আমাদের জন্যে একটা ইতিহাস রেখে গিয়ে এই পথ ও নির্দেশনা আমাদের দিতে চায়। আমরা শহীদ হয়েছি দিন ইসলামের জন্যে, তোমরাও যদি মনে করো দিন ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, আমাদের পথ ধরে তোমাদেরকেও শাহাদত বরণ করতে হবে। আজকের লোকেরা নানা রকমের কথা বলে, নানা জনের ত্যাগ এবং কুরবানির কথা বলে। আমি তো বলি, পাঁচই আগস্টে ফেসিবাদীদের পতন হয়েছে, এমন একটা পতন হয়েছে, তিপ্পান্ন বছরের বাংলাদেশে অনেক পালাবদল হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, এতটা ভয়াবহ পরিণতি কারো হয় নাই। কারণ একটাই, গত ষোলো বৎসরে তারা সবচাইতে বেশি আলেমদের উপরে জুলুম করেছে।
তোমরা তোমাদের পরিণতি বরণ করবে। আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী নই। তবে তোমরা যা করেছ এর পরিণতি তোমাদের ভোগ করতে হবে। এর পরিণতি তো দুনিয়াতে সামান্যই ভোগ করবে, মরার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে চূড়ান্ত শাস্তির মুখোমুখি করবে। এই জামিয়া ইউনুসিয়া, এই বিবাড়িয়ার ওলামা একরাম মুরব্বিগণ আমাদের রাহবর, আমাদের পথ নির্দেশক, আমাদের পথ চলার পথে তারা সাহস সাহস জুগিয়ে থাকেন। এই বিবাড়িয়াকে কেন্দ্র করে যে ইতিহাস আমি শোনালাম, আমি মনে করি এই প্রজন্মের প্রত্যেকটা ছাত্রকে ইতিহাসটা ধারণ করতে হবে। ইতিহাস যদি ধারণ করতে না পারি, একটা সময় দেখব আবার আমাদের মধ্য থেকে কেউ না কেউ ফেসিবাদকে আপন করে নেওয়ার চেষ্টা করতেছে। আমাদের মুরব্বীদের কাছে আমরা আওয়ামী হায়নাদের ইতিহাস আগেও শুনেছি, আগেও শুনেছি, কিন্তু বিশ্বাস হতো না যে একটা দল বা একটা দলের লোকজন এতটা হিংস্র কি করে হয়। একুশের মোদি বিরোধী আন্দোলনের পরে এই ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র এবং আলেম যারা গ্রেফতার হয়েছিলেন সংখ্যায় প্রায় সাতশত, তাদের কারো উপরে এতটা জুলুম করা হয়েছিল, এতটা নির্মমতা প্রদর্শন করা হয়েছিল, একক ছাত্র একক আলেমদের উপরে আওয়ামী হায়নাদের লোকেরা রিমান্ডে এতটা টর্চার করেছিল, আজকে শুধু স্মরণ করতে পারি এমন কোনো ভাষা নেই যে সেই নির্মমতা আমরা বর্ণনা করতে পারব। সারা বাংলাদেশে কম পক্ষে ছাব্বিশশো আলেম ওলামা টুপি দাঁড়িয়ে ওলাকে তারা গ্রেফতার করেছিল, জেলে ভরেছিল, ফাঁসির সেলে, তাতেও তাদের আত্মা শান্ত হয়নি। ফাঁসির সেলে এক এক আলেমকে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখত। রিমান্ডে এক এক আলেমের উপর টর্চার করেছে। যাত্রাবাড়িতে গ্রেফতার হয়েছে হাফেজ খায়রুল ইসলাম, তার বুকে পা রেখে পুলিশ অফিসার তাকে বলতেছে, তোর আল্লাহ কোথায়? রিমান্ডে এক এক বড় আলেমকেও তারা টর্চার করেছে।
পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে। কেউ মনে করতে পারে ষোলো দিন আন্দোলন করে পরিবর্তন হয়ে গেছে, বিদায় আমরা মালিক হয়ে গেছি আর আপনারা সব মালিক, কর্মচারী। ওলামা একরাম ষোলো বৎসর ত্যাগ এবং কুরবানি দিয়েছে, আর ওলামা একরামের কুরবানির কারণে এই জাতি এই ফেসিবাদীদের উপরে ক্ষুব্ধ হয়েছে। আর জাতি যখন সুযোগ পেয়েছে তো ফেসিবাদীদের উচিত জবাব দিয়েছে। কিছু কথা আজকে স্পষ্টই বলতে হবে, যেহেতু বিবাড়িয়া আন্দোলন সংগ্রামের ঘাঁটি। আমাদেরকে বলা হয়েছিল যে মোদি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রীয় সফরে রাষ্ট্রীয় একটি অনুষ্ঠানে আসতেছে, আপনারা তাকে স্বাগত জানান। স্পষ্ট সেদিন বলেছিলাম, এমন একজন উগ্র সাম্প্রদায়িক ব্যক্তিকে আমরা স্বাগত জানাতে পারব না। যখনই তার দিকে তাকাই আমরা দেখতে পাই মোদির চেহারায়, চেহারার দিকে তাকাই অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের উপর অত্যাচার করব, টর্চার করব। এই পাঁচই আগস্টে এর একটা প্রমাণ আমরা দেখিয়ে দিয়েছি। পাঁচই আগস্টে আইন শৃঙ্খলা বাহিনী নাই, থানাগুলো খালি পড়ে আছে, কোন কোন থানায় আগুন জ্বলতেছে। ওই অবস্থায় সংখ্যালঘু অমুসলিম হিন্দুদের উপাসনালয়ে পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্র আলেম ওলামারা। অনেক প্রসঙ্গ এখন চলে আসবে। নাসিরনগরে হিন্দুদের বাড়িঘরে আক্রমণের ঘটনা ঘটল। চোখ বন্ধ করে একজন একদল মানুষ আলেম ওলামাদের দিকে আঙ্গুল তুলে ফেলল। পরবর্তীতে এটা প্রমাণিত হয়েছে যে শাসক গোষ্ঠীর শাসক গোষ্ঠীর একজন সংসদ সদস্য, তার নেতৃত্বে তার লোকেরা নাসিরনগরে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ভাঙচুর করেছে। এটা মিডিয়ায় পরবর্তীতে এসেছে, প্রমাণিত হয়েছে। অথচ বারবার আমি এই ব্যক্তিটির নাম বলতে চাই না, সে বিবাড়িয়াতে ওলামাদের সঙ্গে যে বেয়াদবি করেছে, এর পরিণতি তাকে দুনিয়াতেও ভোগ করতে হবে, আখেরাতেও ভোগ করতে হবে। কেউ মনে করতে পারে এটা শেষ, শেষ না শুরু। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একাধিকবার হযরতের জবান থেকে শুনেছি, আওয়ামী লীগের পতন হবে, পতন হওয়ার পরে আওয়ামী লীগের নাম নেওয়ার মতো লোক থাকবে না।
এখন তো এমন হয়ে গেছে, এমন হয়ে গেছে, আলেম ওলামারা শান্তিপ্রিয়, কোন স্বার্থের কারণে আন্দোলনও করে না, সংগ্রামও করে না। বিবাড়িয়ায় যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে এর পেছনে মূল কারণ ছিল ইসলাম রক্ষার আন্দোলন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন। এটাই আমরা জাতিকে আজকে বলছি যে আলেম ওলামারা প্রতিশোধে কিংবা প্রতিহিংসায় বিশ্বাসী নয়, তবে ইসলাম এবং দেশের উপরে আক্রমণ হলে আলেমরা কাউকে ছেড়ে কথা বলে না। এই হায়নার দল কত অপকর্ম করেছে, আমরা তাদেরকে বারবার বোঝাবার চেষ্টা করেছি, টেলিভিশনের টক শোতে বসে বোঝাবার চেষ্টা করেছি, আলেম ওলামারা বারবার সাক্ষাৎ করে বোঝাবার চেষ্টা করেছে কেন আলেমরা দুই থেকে তিন বছর জেলে থাকবে, আলেমদের অপরাধ কি? বলো কি অপরাধ করেছিল আলেমরা? এক এক আলেমকে ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে কেন রাখতে হবে? কোন অপরাধ তারা দেখাতে পারেনি, আমাদের বিরুদ্ধে এমন কোন অভিযোগ আনতে পারেনি যে কারো মাথায় বাড়ি দিয়েছি, দুর্নীতি করেছি, গাড়িতে আগুন লাগিয়েছি, কোন আলেমের বিরুদ্ধে এমন অভিযোগ আনতে পারে নাই। শুধুমাত্র আলেম ইসলামী শক্তিকে দমন করবার জন্যে তারা এই নিপীড়ন এবং নির্যাতন চালিয়েছিল। তারা মনে করেছে আলেমদের জেলে বন্দি করে রাখলে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়বে, জনগণের সামনে গিয়ে কথা বলতে পারবে না, আমরা যা খুশি তাই করতে পারবো। কিন্তু তারা এটা বুঝেনি, আলেম জনবিচ্ছিন্ন হয়েছে বটে, কিন্তু জেলে বসে আল্লাহ থেকে আলেমকে কেউ বিচ্ছিন্ন করতে পারে নাই। আমি প্রায় বলি, জেলখানার ইতিহাস আজকে আমি শোনাবো না। জেলে আলেমদের কাজ কি ছিল, আলেমরা কি করেছে জেলে? চব্বিশ ঘন্টা কামরায় বন্দি করে রেখেছো এক একটা ছেলে, আর শেষ রাতে আলেমদের এক এক কামরা থেকে কান্নার আওয়াজ ভেসে আসতো। কেউ দাঁড়িয়ে তেলাওয়াত করতেছে আর কান্না করতেছে, কেউ রুকুতে কান্না করতেছে, সেজদায় পড়ে কান্না করতেছে। এক এক একজন আলেমকে তার পরিবার থেকে, এমনকি আইনজীবী থেকেও বিচ্ছিন্ন করে দিয়েছে, সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছিল আমাদেরকে। আমাদের পরিবার পরিজনের লোকেরাও জানতো না কোথায় আসি, দেশে না বিদেশে। একদিন রাত একটা বাজে জেল কর্তৃপক্ষ দৌড়ে গেল আমাদের রুমে, গিয়ে বলে সাখাওয়াত সাহেব কোথায়? কয় এই তো আসে এখানে। কয় বাহিরে একথা ছড়িয়ে গেছে, ওনারা নাকি আমরা দেশের বাইরে পাচার করে দিয়েছি। আমার বাবা আমি জেলে থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন।
আমাদের জেলে বন্দি করেছ, কিন্তু আমাদেরও কিছু অধিকার আছে। আমরা দেখেছি চুরির মামলার আসামি, তারও জেলে একটা অধিকার আছে। খুনের মামলার আসামি, সেও একটা অধিকার নিয়ে জেল খেটেছে। কিন্তু আলেমদেরকে জেলের ভেতরে যেটুকু অধিকার আলেমরা পাওনা তাও মানা হয় নাই। এক এক আলেমের পরিবার কখনো কেন্দ্রীয় কারাগারের গেটে দাঁড়িয়েছে দিনের পর দিন, কারা কর্তৃপক্ষ স্বীকারও করে নাই যে উনি এখানে আছে। কেন্দ্রীয় কারাগার থেকে কখনো গাজীপুর হাই সিকিউরিটিতে একটা আলেমকে কোথায় রাখা হয়েছে তার পরিবারকে জানতে পর্যন্ত দেওয়া হয় নাই। টর্চার আমরা সহ্য করেছি, আমরা উপদেষ্টা হবার জন্য নয়। মাওলানা সাজিদুর রহমান সাহেব, ওনার নেতৃত্বে হেফাজতে ইসলাম, আমরা সরাসরি প্রধান উপদেষ্টাকে বলে আসছি যে আমাদের দাবিগুলো সিম্পল, আমরা কি চাই? আমরা এই দাবি করি নাই যে আমাদেরকে উপদেষ্টা বানাও, আমরা এই দাবি করি নাই কোন সংস্কার কমিটিতে আমাদেরকে রাখো। একজন উপদেষ্টার যে মর্যাদা, আমাদের এক এক আলেমকে আল্লাহ তার চাইতে শতগুণ বেশি মর্যাদা দিয়েছেন। এখন একজন উপদেষ্টা বানিয়েছেন নর্তকী নাট্যকার। এ জাতির ছাত্র যুবকরা নির্বিশেষে সবাই তারে এতটা থুতু আর ঘৃণা দিতেছে, আমার তো মনে হয় তার ভেতরে যদি মানবতা থেকে থাকে তার এক মুহূর্ত উপদেষ্টার চেয়ারে বসা উচিত হবে না। যে ছাত্ররা সমন্বয় করে আন্দোলন সংগ্রাম করেছে তারাও দেখি এই নাট্যকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু আমার মনে হয় সে বিশেষ কোনো এজেন্ডা নিয়ে সেই চেয়ারে বসেছে, যার জন্য এত ঘৃণা, এত তুচ্ছ তাচ্ছিল্যর পরেও দু চার দিন হয়ে গেল এখনো কিন্তু সেখান থেকে সে সরে দাঁড়ায় নাই। এমন একটা চেয়ারের জন্য ওলামা একরাম লালায়িত নয়। আলেমরা মূলত দেশের জন্য, ইসলামের জন্য কাজ করে। সেদিনও পরিষ্কার বক্তব্য হেফাজতে ইসলাম দিয়ে এসছে, আমরা চাই আপনারা এমন কোনো কাজ করবেন না যে আমাদের আপত্তি তুলতে হয়। আমাদের দাবি এটাই, এমন কোনো কাজ করবেন না যেখানে আমাদের আপত্তি থাকে। আর ফেসিবাদ যে কাজগুলো করে গেছে এই কাজগুলো সম্পর্কে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। কি করে গেছে, অনেক কথা অনেক ব্যথা, আমি হয়তো এত সময় পাবো না যে আমি এই প্রোগ্রামে আলোচনা করা, এটা আমার জন্য সৌভাগ্যের। তবে কিছু কথা তো বলতেই হবে। এখন সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে।
এই সংবিধান সংস্কার কমিশন আমাদেরকেও ডেকেছে, আলেমদের পরামর্শ নিচ্ছে, ইসলামী দল ব্যক্তিত্বের পরামর্শ নিচ্ছে, তারা সংবিধান সংস্কার করবে। কেন? ফেসিবাদ পলাতক হাসিনা সরকার এই সংবিধান এতটা কাটাছেঁড়া করেছিল, আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ বলতে বাধ্য হয়েছিলেন যে এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। কি করেছিল হাসিনা সংবিধান নিয়ে? আজকাল তো আমাদের এমন হয়েছে যে আমরা সংবিধান বিলকুল আলোচনায় আনতে চাই না। আবার আমাদের মধ্যে একদল এমন আছেন রাজনীতিকে বিলকুল পছন্দ করেন না। হ্যাঁ, রাজনীতিকে আমরা পছন্দ না করলেও দেশ কিন্তু রাজনীতি দ্বারা পরিচালিত হয়। এখানে স্কুল কলেজের ভদ্র ছেলে তোমরা যারা আছো তোমাদের বলি, ইসলামী রাজনীতির কথা পড়ে আগে প্রচলিত রাজনীতি করে না, পছন্দ করে না এমন অনেক যুবক আছে। কিন্তু তুমি প্রচলিত রাজনীতি পছন্দ করো আর না করো, প্রচলিত রাজনীতি প্র্যাকটিস করো আর না করো, এই রাষ্ট্র সমাজ কিন্তু প্রচলিত রাজনীতির মাধ্যমেই পরিচালিত হচ্ছে। রাজনীতি পছন্দ করো আর না করো, যে ব্যক্তিটা ক্ষমতায় যাবে সে যত আইন করবে, সে যত ধরনের ট্যাক্স কর তোমার উপর বসাবে তুমি দিতে বাধ্য, টোল বসাবে তুমি দিতে বাধ্য, ট্রাফিক আইন থেকে শুরু করে কাস্টমস আইন পর্যন্ত, পোস্ট অফিসের আইন থেকে শুরু করে সচিবালয়ের আইন পর্যন্ত, তুমি রাজনীতি করো আর না করো, রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের আইন, তাদের কথা তোমাকে মানতেই হবে। এজন্য প্রায় আমি বলি, তুমি রাজনীতি করো আর না করো, তোমাকে কিন্তু রাজনীতি ছাড়বে না। আমার সভ্য ভদ্র যুবকেরা রাজনীতি করে না। ফলে আমরা দেখেছি গত ষোলো বৎসরে অনেক ইয়াবাখোর, গাঁজাখোর, ফেন্সিডিল খোর, কলা গাছও চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়ে গেছে। বাকি ইসলামী রাজনীতিকে আমি আবাদত মনে করি, সিয়াসতে শরঈয়াকে আবাদত মনে করি। কেন? আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ একাধিকবার বলেছেন, কোরআন আমাকে নামাজ কায়েম করতে বলেছে, নামাজ পড়তে বলেছে, আমি নামাজ পড়ি, নামাজ কায়েম করি। কিন্তু কোরআন আমাকে আরো কিছু বিষয়ের কথা বলেছে। কোরআন সুদ মুক্ত অর্থব্যবস্থার কথা বলেছে। ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। সুদ মুক্ত অর্থব্যবস্থা হবে না তো আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। কোরআন আমাকে বিচার ব্যবস্থার কথা বলেছে, এমন বিচার ব্যবস্থা যা আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত হবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন আমাকে হজের কথা বলেছে, আমি হজ পালন করি। নামাজের কথা বলেছে, আমি নামাজ কায়েম করি। কোরআন আমাকে বলেছে সুদ মুক্ত অর্থ ব্যবস্থার কথা, সেটাকেও আমাকে কি করতে হবে? মানতে হবে, কায়েম করতে হবে। কোরআন বলেছে একটা ন্যায় ইনসাফের বিচার ব্যবস্থার কথা, সেটাকেও আমাকে মানতে হবে। নামাজ আমি এবাদত মনে করি, হজকে আমি এবাদত মনে করি, সুদ মুক্ত মুক্ত অর্থ ব্যবস্থাকেও আমি এবাদত মনে করি। রাজনৈতিক সচেতন না হলে আমার সাধারণ যুবকরা তারাও ইজ্জত সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে সম্মান, ইজ্জত মর্যাদা নিয়ে থাকতে পারবে না। আমরা আলেম ওলামাদের মধ্যে একটা অংশ যদি এমন না হয় যারা ইসলাম এই সিয়াসত সিয়াসত শরিয়া না করে আমরা মাদ্রাসা, মসজিদ, ইসলামী সমাজ ব্যবস্থার সুরক্ষা দিতে পারবো না। এখন রাজনীতিক দল, সংগঠন, রাষ্ট্র পরিচালিত হয়, তার একটা মৌলিক বিধান আছে যেটাকে সংবিধান বলে, একটা দলিল আছে। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাহাত্তরে একটা সংবিধান প্রণয়ন হয়েছে। আলেম ওলামা ছাত্র সমাজকে জানতে হবে, বাহাত্তরে যে সংবিধান প্রণয়ন হয়েছে, দুর্ভাগ্যক্রমে সেই সংবিধানে এমন একটা বিষয় নিয়ে আসা হয়েছে যেই বিষয়টা নিয়ে আসার কারণে আমি মনে করি বাহাত্তরে বাংলাদেশের মুসলমানদের উপরে অনেক বড় জুলুম এবং অত্যাচার করা হয়েছে। কি সেই বিষয়? কয় সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ। আবার বাংলাদেশে এই ধর্ম নিরপেক্ষ দলগুলো এর বিকৃত ব্যাখ্যা করে। কি কয়? ধর্ম নিরপেক্ষতা মানে আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। এটা ধোঁকা এবং মিথ্যা। ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। আবার তারা যুক্তিও দেয়, রাষ্ট্রের কেন ধর্ম থাকবে, তো রাষ্ট্রের ভাষা কেন থাকবে, রাষ্ট্রে কি কথা বলতে পারে, জাতীয় ফল কেন থাকবে, রাষ্ট্র কি ফল খেতে পারে? তো রাষ্ট্রের যদি ধর্ম থাকে তাতে তোমাদের সমস্যা কোথায়? রাষ্ট্রের ধর্ম মানে একটা রাষ্ট্রীয় ধর্ম, ধর্মের একটা মর্যাদা একটা ধর্মকে দেওয়া হবে।